দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো? আমরা শুটিংয়ে অনেক কিছু করি, আমরা শুটিংয়ে আমাদের সাথে অনেক কিছু ঘটে। তো আমরা শুটিংয়ে পানি খাই, ঠান্ডা পানি চাইলে আমাদেরকে পানি দেওয়া হয়। কীভাবে দেওয়া হয় দেখবেন? আসেন, এই যে আমাদের একটা ফ্রিজ, খুব সুন্দর ফ্রিজ। আমরা এখন ভাই, উনি হচ্ছে আমাদের ভাই ব্রাদার, আমাদের প্রোডাকশনে হেল্প করেন উনি। সো ভাই, আমরা একটু ঠান্ডা পানি খাবো ভাই।
পানি ভাইয়া।
হ্যাঁ। বাহ, ফ্রিজটা হাতে রাখো ভাইয়া, পানি কিন্তু ঠান্ডা হয়েছে, দেখেন প্রচুর পরিমাণে পানি ঠান্ডা হয়েছে এবং আমি খাইতেছি ভাই।
মানে এটা কি চাইলে নিয়ে চলে যাওয়া যাবে? বিষয়টা কি এরকম?
এটা চাইনা ফ্রিজ।
চায়না ফ্রিজ না?
সাকে এটা খুলতেছো?
আচ্ছা ভাই, আপনি এখন কাজ করেন, ফ্রিজটা বোতল বানাই ফ্রিজটা লাগাই দেন, ঠান্ডা পানি যাতে ঠান্ডা হয় কিনা দেখেন ম্যাজিক।
না না না, এটা আর এদিকে আও। তুমি লাইটটা না কাটলে তুই বুঝবা না।
হ্যাঁ দেখেন স্টাইল, টিং টিং টিং।
আগে সোলারটা অফ করতে হবে তোমার, নাহলে সোলারটা আগে কাটতে হবে।
এভাবেই আমরা ফ্রিজের পানি খাই, এভাবেই আমাদের এই ম্যাজিক ফ্রিজ।
এই সাইডে, এই সাইডের লাইটটা সোলারে কাটতে হবে।
চলো সব ম্যাজিক ফ্রিজে ছয় ছবি তুলে করবো।
এই স্টাইলে শেয়ার করে দেবো। না না না, এইটা না, তুমি লাইটটা বুঝতে।
আমার কথা ভাই, হ্যাঁ কতবার ওটাতে যাবা? আমার আমার কথা, আমার আমার ওকে।